ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য বিডিট ইংলিশ আপদ অনাস করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা আনা করেন তো একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক তোর চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিজিএস এর কথা কয় মুক কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছছে তোরাও ভাই

বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই